এরা ঘুম থেকেই ওঠেনি। কই ও তালা খুলছে তারপরে দেখতে পাবো না ওখানকে।
হ্যালো এভরিওয়ান, ব্লগটা আপলোড করতে অনেক দেরি হচ্ছে জানি। একটা মাস ধরে বাবাকে নিয়ে ভুগেছি, বাবার প্রচণ্ড শরীর খারাপ ছিল, এক মাস ধরে টানাবাড়ি করতে হয়েছে।
কাহা সে আ গয়ে হ্যাঁ, মুড়ি মাখা হ্যাঁ। কোনটা খুলবা গো?
আর সাথে আমাদের সমাজের এমন একটা অবস্থা, এইসব কিছুতে মন লাগছে না, তবুও জাস্ট আপলোড করার ছিল, যেই কারণে মনে হলো এটা আপলোড করে রাখি।
ও এখন ভেতরে অন্তর্মহলে তালা তালা
তো উল্টো রথের ব্লগটা এই যে আজকে।
তালা খোলা আমি ফোন করেছি তারপরেও বুঝতে পারিনি, আমি গেট খোলো বলেছি, বলছি কেটে গেল কেন ফোনটা, বা অদ্ভুত। এই দিকটা খোলো না, অদ্ভুত হ্যাঁ, আজীব হ্যাঁ দুনিয়া। বাবা এখনো শুয়েই আছে, ওঠেনি।
তো আমি আসার পর 7টার সময় ঘুমাতে গেছিলাম, আর উঠেছিলাম 2টোর সময়, একেবারে খাওয়ার সময় আর কি।
আমার ঘর জ্বালায় এই লোকটা যা। বাবা এটা তোমার, এটা তোমার, দেখো খোলো, খুলবা তো?
হ্যাঁ, পেন্সিল বক্স
হ্যাঁ পেন্সিল বক্স, ওই হ্যাঙ্গারে চাবি টাঙিয়ে রাখবা।
একটা হাতে আবার এটা নিয়ে, একটা হাতে আবার নিয়ে আসলি।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের তো অপশান নেই, ওর তো মানালি আছে। ওই যে এই যে সবার সব গিফট, কিছু অল্প মানুষের জন্য বেশি। বলো কি দেখছো, কি দেখতে চাও?
কি দেখি
এটা মায়ের আর এটা তোমার। তোমার জন্য এটাও আমি নিয়েছিলাম, ফার্স্টে কিচ্ছু পাচ্ছিলাম না, দিয়ে এইটাই ফার্স্ট অপশন। অকারণ কাঠের একটা পেন, এটা বলছিল 30 টাকা, আমি 10 টাকায় নিয়েছি। ঠিক আছে, এই বাটিটা ইউনিক লাগলো, এই ছোটো একটা সুন্দর, এই প্রদীপটা 10 টাকা দাম, ওই জন্য নিয়েছি। আর মা কড়ি আনতে বলছিল, কড়ি ব্রেসলেটগুলো খুব সুন্দর, আমার এটা বেশি পছন্দ হয়েছে, এটা আমি নেবো ভেবেছি। আমি তো ব্রেসলেট পরি না তবু। আর এই সানগ্লাসটা আমার বাবা নেয়া সানগ্লাস, সুন্দর সানগ্লাস কিন্তু। মাথায় কেন দেবো সানগ্লাস, চোখে দেবো? চোখটা কানা করে দিয়েছে জামাই, চোখেই দিয়ে বেড়াতে হবে। আ যাও তো কত, হ্যাঁ 10 টাকার প্রদীপ।
কি প্রদীপ না আসবে
বলছি অ্যাস্ট্রে কি রে?
মাটি সুন্দর
হ্যাঁ সুন্দর না দেখতে নকশা। এটা তোমার,
কোনটা সেটা আমি দেখতে পেলাম, আমি দেখেছি।
দেখো কেমন পছন্দ হয়েছে না হয়েছে কিছু বলে না।
এই আমি তো রাখবো, পছন্দ না পছন্দ কি আছে, ভালো লাগলে বলে দিত তখন।
বাবা কেমন বলো তো ব্যাগটা, তুমিই বলো ভালো হয়েছে?
না দেখো আমি তো বললাম তখন ভালো হয়েছে।
এটা বাবার দীঘার সমুদ্র সৈকত লেখা, এটা কিছু রাখতে পারবা, প্লাস হচ্ছে হ্যাঙ্গার, এটা ওয়াল হ্যাঙ্গিং বোধ হয়।
আর কি নিয়েছিস?
আর কিছু না। প্রত্যুষাকে একটা সানগ্লাস কিনে দিয়েছে, দিদির একটা ক্লিপ, ওইটা একটা সুন্দর ইয়ে লাগলো, এগুলো পাওয়া যাচ্ছিলো ছোটো ছোটো পাত্র।
এটা কি, এটা কি? এই দুটো একটা নিলে এই করতে
আর দুটো নেবো ভাবছিলাম, আমি সবগুলো একটু খুঁতখুঁতছি।
কি খেলে করতে ভালো লাগছে।
মা ছোটোবেলার মেমোরি মনে করছে, বাবার বাড়ি করেই খেলা করেছে ছোটোবেলায়।
সত্যি করে খেলেছি বাবা কত করেছিল আমাদের বাবা নিয়ে আসতো কিনা জানি, কতদিন খেলেছি ঘুটি খেলা।
আগে সে ছোটোবেলায় পাথর নিয়ে খেলতো না সবাই, গুটি।
এগুলো হচ্ছে করে খেলতাম, এরকম করে মারতাম।
হ্যাঁ হ্যাঁ
দুই হলো, এবার এটা হলো খেলাটা বাতিল, এবার অন্য জনের গানে এরকম করে মারতাম। তিনটে চিত হয়ে গেল, চারটে এরকম চিত হলে 8, প্রত্যেকটা 2 2 করে নম্বর।
হ্যাঁ যদি হয়। তো ব্যাপারটা হচ্ছে এত সারা শরীর ব্যথা যন্ত্রণা, আর এই চোখটাই এত বেশি প্রবলেম করছে।
ছোটবেলা খেলা।
তো সকালবেলা এসে 7টার সময় ঘুমিয়ে আমি 2টোর সময় উঠেছি, তারপর স্নান করে খাওয়া দাওয়া করেছি আর কি। আর এখন কোয়েল বলছে যে রথে, কোয়েল আর বৌদি তো রথের ওখানটা একটুখানি যাবে মন্দিরে, তো ঠাকুর কৃষ্ণরাই হয়তো টানছে আমাকে। আমি ভেবেছিলাম হয়তো এবছর যাওয়া হলোই না, আমি সকালবেলা ওটাই বলছিলাম দিদিকে আসার সময়। তো যাই হোক ঠাকুর হয়তো টানছে, তো যাচ্ছি ফাইনালি, একটু রেডি হয়েছি কষ্ট করে, দেখি গিয়ে ওখানটায় কী কী হয়। তো আমরা যাচ্ছি, চলো গিয়ে শেয়ার করি কী কী হয়। সারাদিন মানে মানে একটুখানি এনার্জি ছিল না, আমি মানে ব্লগটা কন্টিনিউ করবো, মানে এত ব্যথা আর চোখটাতে এত যন্ত্রণা করছে, প্রবলেম হচ্ছে প্রচণ্ড। চলো যাই হোক দেখি কতদূর সুস্থ শরীর ব্যস্ত শরীর সুস্থ হয় কতটা গিয়ে, কতটা দেখি, কতটা যেতে পারি, কি হয়, চলো।
এই যে বৌদি রেডি হয়ে হয়তো এই যে চলে এসছে আর কি আমাদের বাড়ি।
জয় জগন্নাথের ধোয়া, শুভ উল্টো রথযাত্রা। গার্গী নির্লজ্জ সাজগোজ চলছে এখানে, একে খুবই সুন্দরই লাগছে। আরে সুন্দর লাগছে, এখন তো মুখটা দেখাবি, সবসময় মুখ ঢাকে, সত্যি সুন্দর লাগছে এদেরকে খুব, সত্যি সবাইকে ভালো লাগছে। আর আমি সমুদ্র থেকে এসে কালীয় দমন হয়ে গেছি। যাই হোক চলো যাই ঘুরে আসি,
মা এদিকে উল্টো রথে একদম ধূপধুনো দিয়ে অন্ধকার করে দিয়েছে।
চলো।
তো সোজা রথে যেই রথটা দেখিয়েছিলাম আমাদের বাড়ির সামনে দিয়ে গেছিলো, সেটাই আবার মানে উল্টো রথে এরা গেছিলো এদিকে, আবার ব্যাক করছিল।
আরে জল টল দিচ্ছিল, জল দিচ্ছিল, জল মানুষজন টাকা তুলবো কি করে? ওই সব বাতাসা বাতাসা পড়ে আছে, কুকুরগুলো খাচ্ছে। দেখ কি খাচ্ছে, বাতাসা পড়ে আছে। আরে বাতাসা ছেটাই না, রথটা গেছে বলে এত ভিড়, তাই না? কোয়েল বলছে এটা বিয়ে বাড়ি আছে, আমরা খেয়ে আসি। মানে আমরা রথ দেখে ঠাকুর দেখে এসে বিয়ে বাড়িতে খেয়ে, তো ড্রেস আপটা ঠিকই আছে, আমাকে একটুখানি মনে হচ্ছে ঠিক আছে তবু। হ্যাঁ হ্যাঁ, আমি আর কাকিমা বাড়ি চলে যাবো, ওরা যাবে, ঠিক আছে কাকিমা।
আর এত বেশি ভিড়ের কারণে সোজা রাস্তায় যেখান দিয়ে যাওয়া যায় সেটা দিয়ে না গিয়ে আমরা পুরো বাজার ঘুরে মন্দির, সমস্ত মন্দির আমাদের দর্শন হয়ে যায়। তো এটাই আর কি, ভগবান চাইলে কি না হয়। আর তারপরেই এত বেশি ভিড় ছিল, আমাদের লোকনাথ বাবার মন্দিরের কাছে নামিয়ে দিয়েছিল, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে মানে আমি জানি না আমি কতটা দেখাতে পারছি, বাট প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখো কতটা ভিড় সামনে।
আমার বৌদি হারিয়ে গেছে মেলায়, মেলায় হারিয়ে গেছে বৌদি। ও এরা তো না, সিনিয়র সিটিজেনরা আগে যাক, চলো চলো।
আর এই যে ভিড় ঠেলে সাইডে দেখতে দেখতে বাদাম, জিলিপি, বিভিন্ন জিনিস এই যে দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আর কি, হাসতে হাসতে সামনের দিকে। আর যেহেতু রথটা হয়তো ঢুকে গেছে, তাই বাইকগুলো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, যে কারণে আরও বেশি মানে ভিড়টা হচ্ছে।
হবে না, গাড়ি গাড়ি রথ। তুই যদি ওকে নাচাতে পারিস তোকে একটা জিলাপি খাওয়াবো।
আর এই ভাইটা আমাদের কলেজের জুনিয়র, কোয়েলদের সাথে পড়ে, তো ওকে নাচার কথা বলছিল, আমি তাই ওকে বললাম তুই যদি নাচাতে পারিস তাহলে তোকে জিলিপি খাওয়াবো।
চলো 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 ভেতরে ভেতরে।
আর ফাইনালি আমরা দেখতে পেয়েছিলাম রথ তখনই ভেতরে ঢুকলো, আর ঠাকুরকে তখন নামায়ও নি, মানে সত্যি কপালটা খুব ভালো ছিল।
হ্যাঁ আসলাম এখন।
আর এইবারে হয়তো কৃষ্ণ রায়কে নামাবে, তাই আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। ঠিক কতটা ভিড় হয় আমি বলে বোঝাতে পারবো না, আশা করি দেখতে পাচ্ছ। আর কৃষ্ণ রায়কে এই সময় ভেতরের দিকে নিয়ে যাচ্ছিল, স্নান করানো হবে। তো একদিকে যেমন মানুষ এখানটায় আছে, অন্যদিকে প্রচণ্ড নাচ হচ্ছে ওইদিকে।
আর এই ভিড়েই আমার দাদার সাথে দেখা হয়ে গেছিলো, আমার মাসির ছেলে আকাশ দাদা, এই যে।
কি সুন্দর দেখ, পদ্ম ফুলের মালাটা গলায় ঝুলে দাঁড়িয়ে আছে একা একা। হাত তুলি, হ্যাঁ হাত তুলি হবে একটু।
আর এই সময়টা রীতিমতো মারামারি চলে, রথের গায়ে যা ফুল আছে সবাই নেবে বলে। আর আমি তো ছোট মানুষ, এই জন্য হাত ভালো করে পাচ্ছিলাম না ভিডিও করার জন্য, তাই দাদা বললো হাত পাচ্ছিস দিয়ে আমি করে দিই। তো পরের ভিডিওটা দাদাই করে দিয়েছিল। আর এই সময় হচ্ছে বাতাসা ছিটাচ্ছিল সবাইকে। তো হচ্ছে কি না ব্যাপারটা, আমার এত শরীরে ব্যথা ছিল আমি নিচু হতে পারছিলাম না, তো না বলতেই দাদা আর কি দিয়েছিল।
মানে আজকে কপালে ছিল আমার, সামনে থেকে দেখবো। এই দেখো, এই দেখো,
তো যেহেতু কৃষ্ণরায় সারা তেহট্ট ঘুরে এলো, সেহেতু ওনাকে স্নান করিয়ে তারপরে ভেতরে নিয়ে গিয়ে সিংহাসনে বসানো হবে, তো সেটাই চলছিল এই সময়।
সুন্দর লাগছে না? বাচ্চা ছেলের মতো চুড়ি পরে আছে, কি সুন্দর দুটো হাতে।
ওই বাচ্চা নিয়ে আসে তাই গরমে যে সত্যি আর ছেড়ে আসে।
নিয়ে এসে তোকে।
তুই যদি আমার মেয়ে হতিস, চুলটা সরিয়ে দিলে তুই তো বাবা করে নেবো।
আমি আপনাকে খারাপ কোনো মানে ভাষা ইউজ করেছি আপনি সেটা বলুন, আমি ভদ্রভাবেই কথা বলছি।
তুই দেখ, আমিও দেখি, সবাই দেখি।
আর এই সময়টাতে পেছনের কিছু মহিলা প্রচণ্ড বাজেভাবে কথাবার্তা বলছিল এবং মানে খুব বাজে বিহেভিয়ার করছিল, মানে তবু ওনাদের সাথে ভদ্রভাবেই কথা বলেছি। আর যেহেতু কৃষ্ণ রায় সামনে ছিল তো চোখে দেখে আমি অনেকটা শান্ত হয়ে গেছিলাম, রাগটা কন্ট্রোল করে নিয়েছিলাম আর কি। আর এই যে বৌদি, কোয়েল আর আমি একজন আরেকজনের ঘাড়ের ওপর উঠে ভিডিও করা বা ঠাকুরকে দেখছিলাম।
এই হলো স্নান জল, এবার এটা যারা যারা পাবে তারা ভালো, আর নাহলে আমরা পাপি, আমরা তো পাপি। বলছি এটা হলো স্নান জল, এবার সবাইকে দেবে, এগুলো যারা পাবে আর কি, ওই সবাইকে দেখাচ্ছে আর কি। যা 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 যা।
আর এরপরে এই দাদু সকলকে তিলক কেটে দিচ্ছিল, তো আমরাও ছিলাম ওখানে। আমিও জীবনে প্রথমবার এই যে তিলক কেটেছি আর কি, তো ভাল লাগলো ব্যাপারটা একটা।
না প্রচুর ভিড়,
আর এই যে কৃষ্ণ রায়কে নিজের জায়গায় সিংহাসনে বসিয়ে দিয়েছে, তো এই জায়গায় এবার ভিড় শুরু হয়েছে, তো এরই ফাঁকে দেখতে পেয়েছি আর কি, এটাই একদম সামনে থেকে দেখেছি, তোমরাও দেখে নাও। আর একটা মজার ঘটনা বলি, আমি যখনই যাই আমি ঘন্টা বাজিয়ে আসি আর কি। তো আমিও এই ভিড়ের মধ্যে গেছি, সকলে লম্বা লম্বা, আমি আর কিছুতেই হাত পাই না। একের পর এক মানুষজন ঘন্টা বাজিয়ে চলে যাচ্ছে, আমি আর হাত পাচ্ছি না, এই যে লজ্জা আর কি বলবো।
আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে।
আর এরপর আমরা আস্তে আস্তে বেরিয়ে আসি, অনেকটা রাত হয়ে যাচ্ছিল। তো ওখানে হরিনাম সংকীর্তন শুরু হয়েছিল, সেখানটায় অনেক অনেক মানুষজনের ভিড় আছে এখনও। তো আমরা এই যে আস্তে আস্তে মানে বেরিয়ে যাচ্ছি আর কি বাইরে, দেখি কিছু নিয়ে তারপরে যাব।
এই আমরা পাপমুক্ত হয়েছি, পাপমুক্ত হয়েছি। এটা তিলক কেটেছি জীবনে প্রথম।
আর এই যে ঠিক মন্দিরের সামনেই এই যে রথের মেলা বসেছে, যেটাতে ছোটোবেলায় বাবার হাত ধরে যেতাম, মানে বড্ড মিস করছিলাম বাবাকে প্রত্যেকবার, মানে মোটামুটি বাবার সাথেই যেতাম আমরা। তো অনেক বছর আর কি এগুলো যাওয়া হয় না, অনেক মিস করা হয় ব্যাপারগুলো। তো চলো দেখো তোমরা এই যে আমাদের মেলায় ভিড় সকলের, মানে আরও বেশি মনে হচ্ছিল ছোটোবেলায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বহু কিছু কিনতাম, এখন আর বড় হয়ে যাওয়ার সাথে সাথে হয়তো সব কিছু হারিয়ে যায় এইভাবেই।
ছোটবেলায় আমরা এগুলো কিনতাম না, ছোটবেলায় চাকতা বেলনা, তারপরে কড়াইগুলো কিনতাম।
আর এরপরেই আমরা চলে এসেছিলাম জিলিপি নিতে। আর যখনই তুমি এই মেলার ভিড়ের মধ্যে বলবে একটু কড়া করে ভেজে দেবে, কারণ বাড়িতে অর্ডার থাকে কড়া করে ভাজবি, তো সেটা ওরা দেয় না কখনোই। আর এই যে বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো, বন্ধু প্রীতম, আর ওইটা একটা ভাই, ও বলেছিল দিদি জিলিপি খাওয়াও, তো আমি সেই কারণে ওর জন্যও কিনে নিয়েছিলাম। তো তারপরে আর বেচারা নিতে যায় না, কেন কি জানি। তো যাই হোক, প্রীতমের সাথে অনেকদিন পর আবার দেখা হলো, তো প্রীতমকেই ধরিয়ে দিলাম যে তোরা খা। আর বিশ্বাস করো জিলিপির থেকে বেশি আমার পছন্দের এই বাদাম, তো আমি বাদাম কিনে নিয়েছিলাম।
ফুচকা ফুচকা ফুচকা, আমরা খাবো ফুচকা।
ট্রেনে গেছিলাম, হ্যাঁ, একজন লোক হাতি ঘোড়া ফুচকা করছিল।
ফুচকা ফুচকা। কাকিমা শুধু কলকাতার ফুচকা খায় আর খায় না, তাই তো আলাদাই ব্যাপার। যে পাইছি হয়ে গেছে। ফুচকা স্পন্সর করেছে আমাদের বৌদি, একমাত্র পাড়ার বিখ্যাত বৌদি, আমাদের খুবই ভালো দয়াশীল, দয়াশীল মানে ভালো বৌদি পাড়ার, বোঝেও না। কোয়েল ঘুগনি, হরি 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 হরি। এই যে এই এবার কোয়েলের আবদারে আমাদের ঘুগনি হচ্ছে। ঘুগনি আমি খাওয়ালাম, কিন্তু ওর এটা তো মনে, এবার কি খাবি?
পেট ভরেছে কিন্তু আমার মন ভরেনি।
পেট ভরেছে মন ভরেনি, তোর মন ভরানোর জন্য এবার কি খাওয়াতে হবে বল?
ওরকমই রে, ও মেলা গেলে ওরকম ওরকম কিছু খেলে মনে হয় মেলায় গেলে।
চল লাড্ডু খাওয়াবো, চল লাড্ডু খাওয়াবো, তোর রসগোল্লা খাওয়াবো চল। তো আমরা লোকনাথ মন্দিরের পাশ দিয়ে হচ্ছে কিনা, লোকনাথ মন্দিরের পাশ দিয়ে শর্টকাট ধরে গলিগালার মধ্যে দিয়ে যাচ্ছি। এই তিলকটা উঠে গেল, মানে আমি পাপি। এই বাহ, ওটা সুন্দর রজনীগন্ধার বাগান লোকনাথ মন্দিরের পেছনে। সব সব ঠাকুরের কাছে লাগাচ্ছে, এখানে লাগাবে না। এই যে অনেকদিন পর আমাদের গার্লস স্কুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। টোটোর আজকে রাস্তায় খুব সমস্যা, টোটো নেই ও বলতে গেলে, টোটো নেই। 10টা বাজে, 10টা বাজে না, 9টা 28 বাজে।
তো মোটামুটি অনেকটা হাঁটার পর বাড়ির কাছাকাছি এসে টোটো পাই, তো বৌদি আর হাঁটতে পারে না, যে কারণে আমরা টোটোতেই আবার ব্যাক করি।
তোমাকে আমরা ভুল রাস্তায় নিয়ে যাচ্ছি, উল্টো পথে, উল্টো রাথে উল্টো করে বসেছি, ও আবার কি চাই। চল আয়া, গুড নাইট। শুনতেই পেলাম না, একজন রিপ্লাই করেছে, বলো কি বললে? আমাদের বাড়ি দিয়ে আসবে, ও বড় তো, আমরা ছোট মানুষ, ওই জন্য।
আর এই যে বাড়ি এসেই দেখাচ্ছিলাম, বাবা দেখো আমি কত কি নিয়ে এসেছি তোমাদের জন্য।
তো চলে এসেছি বাড়ি, আর আমি ফার্স্ট টাইম তিলক করেছি, আমি নিজেও জানি না কেমন লাগছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে, ঠিক আছে। তো চলো আজকেকার মতো এখানেই ব্লগটা শেষ করছি। সারাদিন অনেক ক্লান্ত, তোমরা সবাই জানো, দেখেছো সব ব্লগ আশা করি। আর এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, সকলে অনেক ভালো থেকো। আর শুভ উল্টো রথযাত্রা শেষবারের মতো, মানে রথযাত্রা শেষ হতে চলেছে। চলো, জয় জগন্নাথ, টাটা।
রথযাত্রার শেষে মায়ের মনে পড়েছে পাঁপড় ভাজার কথা, তো তার রাত্রিবেলা আর কি পাঁপড় ভেজে দিয়েছিল। আর এই যে আমাদের তেহট্টের রথযাত্রার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো সকলে কেমন আনন্দ করতে করতে আর কি যাই সব রাস্তাটা।